হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন বাতায় নানন্দো বাতায়ো কলরবে রা নানন্দো তবে খোলা খুলে হৃদয়ের কোলাকুলি মুখোমুখি হই প্রিয়জন খোলা খুলি হৃদয়ের খোলা খুলি মুখোমুখি হয়ে প্রিয়জন বন্ধু স্বজন আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই স্বাগতম একদিন তুমি আমি সুরে সুরে তুলে আনি অচেনা কথাদের দল বরনী লয় জনে বেঁধে নেব বন্ধনে গাইব কোরাস মিলে না শিদ গজল একদিন তুমি আমি সুরে সুরে তুলে আনি অচেনা কথাদের দল বেঁধে নেব বন্ধনে গাইব কোরাস মিলে না গজল আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই স্বাগতম